Maha Shivaratri, এই মহা শিবরাত্রির দিনে সকাল থেকে রাত পর্যন্ত অনাহারে থেকে রাত্রিবেলায় শিবের মাথায় জল ঢাললেই সমস্ত পূর্ণলাভ পাওয়া যাবে। শিবকে বলা হয় AdiYogi. AdiYogi শিব যোগের সৃষ্টিকর্তা। তো এইখানে শুধুমাত্র এইটুকু আনুষ্ঠানিক ব্যাপারের মাধ্যমেই কিন্তু সবটা গ্রহণ করা যাবে না। নিশ্চয়ই আরো অনেক গভীর কোনো রহস্য লুকিয়ে আছে আজকের দিনে। তো আমরা যদি সম্পূর্ণভাবে বিষয়টাকে জেনে যাই, বুঝে যাই, তারপরে যদি আজকে আমরা ব্যাপারটাকে মেনে চলি, আমাদের জীবনে যদি ধারণ করতে পারি, তবেই আমরা সম্পূর্ণ উপকার পেতে পারি। তো জেনে নিই এই শিবরাত্রির আসল রহস্য। শিবরাত্রি আমাদের এই কসমিক এনার্জি অর্থাৎ মহাজাগতিক শক্তি এর বৈশিষ্ট্য ভাগ করে সারা বছর ধরে কিছু রাত্রি উদযাপন হয়। তার মধ্যে মোহরাত্রি, এরকম যে রাত্রিগুলো আছে, শিবরাত্রি কিন্তু মহারাত্রির মধ্যে পড়ে। বছরে চারটে মহারাত্রি হয়। তো এক, জন্মাষ্টমী, সেটা হলো মহারাত্রি। দুই, দোলের আগের দিন দোলিকা রাত্রি, দোলিকা দহন, সেটা হলো মহারাত্রি, পূর্ণিমার আগের দিন, সেটা হলো মহারাত্রি। আরেকটা আছে, সেটা হলো দীপাবলির আগে যে কালী পুজো হয় সারা রাত জেগে, সেটা হলো মহারাত্রি। আর এই শিবরাত্রি, এটাও হলো মহারাত্রি। এই চারটে মহারাত্রি। এই মহারাত্রির দিনে আমাদের যে মহাজাগতিক এনার্জি, যেই এনার্জি আমরা বুঝতে পারি পুরো জগৎকে চালাচ্ছে, পৃথিবীকে নিজের অক্ষের চারদিকে পাক খাওয়াচ্ছে, সূর্যকে এক জায়গায় রেখে আমরা পুরো পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে, চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করছে, পুরো জগৎ চলছে। আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যে হার্টবিট, আমাদের যে স্পন্দন, হৃদয় স্পন্দন, যে এনার্জি সেটাকে চালনা করছে, সেটাই হলো মহাজাগতিক শক্তি। মহাজাগতিক শক্তির একটা ছোট অংশ আমাদের শরীরের মধ্যে রয়েছে। প্রত্যেক দিন আমাদের বিভিন্ন কিছু আমরা দেখছি সৃষ্টি হতে এবং ধ্বংস হতে। এমনকি আমাদের মনের মধ্যে ভাবনা চিন্তা, প্রতি মুহূর্তে নতুন নতুন ভাবনা চিন্তা আসছে, প্রতি মুহূর্তে সেই ভাবনাগুলো চলে গিয়ে সেগুলো ধ্বংস হচ্ছে। তো একটা এনার্জি সমস্ত রকম ভাবে কাজ করছে, আমাদের এই পুরো ব্রহ্মাণ্ড জুড়ে একটা এনার্জি কাজ করছে। এবার সেই এনার্জির বৈশিষ্ট্য অনুযায়ী এই রাত্রিগুলোকে ভাগ করা হয়েছে।
আজকের যদি আমরা এই মহারাত্রির সম্পূর্ণ এনার্জি, এই মহারাত্রিতে আমরা যদি এই জাগতিক সম্পূর্ণ এনার্জিটা আমাদের শরীরের মধ্যে ধারণ করতে পারি, তবে আমরা আরো বেশি সচেতন, শক্তিশালী, যোগী, অর্থাৎ যুক্ত থাকতে পারবো এই জগতের সঙ্গে। যোগী মানেই হলো যুক্ত থাকা, যে যুক্ত থাকতে পারে আত্মার সঙ্গে, পরমাত্মার সঙ্গে, এই প্রকৃতির সঙ্গে, নিজের দেহকে। এইভাবেই যোগ রচনা করা হয়েছিল, এইভাবেই যোগকে আনা হয়েছিল সবার মধ্যে। তো কেন আমরা জেনে নিলাম যে একটা মহাজাগতিক শক্তি এই দিনটায় কাজ করে অনেক বেশি পরিমাণে। তো কিভাবে এর উপকার আমরা নিতে পারি? এই যে কেন বলা হয় সারাদিন না খেয়ে থাকতে, সারাদিন না খেয়ে থাকার পেছনে একটাই উদ্দেশ্য, আমাদের শরীরের সবথেকে বেশি এনার্জি যায় খাদ্য বিপাকীয় প্রক্রিয়ায়। আমরা যাতে আমাদের সমস্ত এনার্জিকে সঞ্চিত রাখতে পারি, রেস্ট দিতে পারি, আমরা আমাদের এনার্জিকে মজুত রাখতে পারি, আমাদের ভেতরের যে শক্তি তাকে যদি মজুত রাখতে পারি, তাকে যদি ধীর স্থির রাখতে পারি, তাকে যদি রেস্ট দিতে পারি, তাহলে আজকের রাতে যে এনার্জিটা, মহারাত্রির এই যে শিবরাত্রির বা মহারাত্রির রাতের যে এনার্জিটা আমরা সুন্দরভাবে গ্রহণ করতে পারবো। আমরা যদি এই দিন খাবার খাই, যদি ভরপেট খাবার খাই, তাহলে আমাদের সেই এনার্জি বাইরে এনার্জিটাকে গ্রহণ করার থেকে নিজের ভেতরের কাজকর্মেতে বেশি লিপ্ত থাকবে। এবং শুধু তাই নয়, আমাদের ঘুমও চলে আসতে পারে, আমাদের বিভিন্ন দিকে মন জেনারেট হতে পারে, এনার্জিও যেমন চারদিকে বিশৃঙ্খলভাবে ছুটবে, তো আমাদের এনার্জিটা আস্তে আস্তে কমতে থাকবে। তো সেই জন্যই বলা হয় আজকের দিনে বা এই শিবরাত্রির দিনে কিছু না খেয়ে থাকতে। এবং শুধু শিবরাত্রির দিনে নয়, এটা কিন্তু প্রত্যেকটা মহারাত্রিতেই যেদিন যেদিন এনার্জিকে গ্রহণ করবে শরীর, সেই দিন নিজের শরীরের ভেতরের এনার্জিটাকে স্থির রাখতে পারে, সেই এনার্জিটাকে কোনো কাজে যেন সে লিপ্ত না হয়, সে যেন একদম সম্পূর্ণ রেস্টে থাকে। একদম যখন গ্রহণ করবো এনার্জি, তখন যেন এই আমাদের ভেতরের এনার্জি সেই এনার্জিটা গ্রহণ করার দিকে সাপোর্ট করে, তাই জন্যই বলা হয় অনাহারে থাকতে। দ্বিতীয়, সারাদিন ধরে কর্মব্যস্ত জীবনের থেকেও কেন বলা হয় পুজোর মধ্যে থাকতে বা একটা অনুষ্ঠানের মধ্যে থাকতে? কারণ আমাদের মন যখন তখন যেদিকে খুশি জেনারেট হয়, আমরা নিজেরা ভাবনা বা চিন্তা ছাড়া থাকতে পারি না একটা মুহূর্ত। বিভিন্ন দিকে আমাদের মন চলতে থাকে, গতিশীল, ভীষণ গতিশীল আমাদের মন। তো এই মনকে যাতে একাগ্র করা যায়, কোনো একটা ভালো কাজে নিযুক্ত রাখা যায়, সেটার জন্যই আজকের এই কর্ম অনুষ্ঠান, আজকের এই পুজো, বিভিন্ন রকম পুজোর মাধ্যমে সেই সংগ্রহ, এইটা কেনা ওইটা কেনা, যাতে মন একটা দিকে থাকে, সেই মনকে যাতে একাগ্র করা যায়, সেই জন্যই এই অনুষ্ঠান। এবার আসল কারণটা, আসল উপকারিতা কিন্তু রাত্রে শুরু হয়। যত রাত হবে তত কিন্তু এই কসমিক এনার্জি বা মহাজাগতিক শক্তি বিচ্ছুরণ হবে। আর তখন কি করতে হবে? সারা রাত কোনো আড্ডা নয়, সারা রাত কোনো টিভি, ভিডিও, মোবাইল নয়। রাত্রিবেলাটা পদ্মাসনে, সিদ্ধাসনে বা সুখাসনে বসে মেরুদণ্ডকে সোজা রেখে আমাদের কিন্তু চোখ বন্ধ করে ধ্যানস্থ থাকতে হবে। ঠিক যেভাবে AdiYogi শিবের বেশিরভাগ ফটো আমরা দেখতে পাই, উনি ধ্যানস্থ, উনি ধ্যানে মগ্ন। ঠিক এইভাবে মেরুদণ্ডকে সোজা, মেরুদণ্ড হলো আমাদের ব্রহ্মাণ্ডের কেন্দ্র, আমার কেন্দ্র আমার মেরুদণ্ড। আমাদের এই মেরুদণ্ডকে ঘিরেই কিন্তু সমস্ত কিছু, সমস্ত শক্তি কাজ করে আমাদের শরীরের এই মেরুদণ্ডকে ঘিরে। আমরা যে তিনটে নাড়ির কথা বলি, ইরা, পিঙ্গলা এবং সুষুম্না, এই তিনটে কিন্তু মেরুদণ্ডকে ঘিরে। এবং আমাদের যে কুণ্ডলিনী জাগরণ শক্তি, সেটাও কিন্তু মেরুদণ্ডকে ঘিরে। আমাদের যে প্রধান ছটা চক্র, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, আনাহাত, বিশুদ্ধি এবং আজ্ঞাচক্র, শেষে সহস্রাধার, সবটাই কিন্তু মেরুদণ্ডকে ঘিরে। তো মেরুদণ্ড যত শক্তিশালী সোজা থাকবে, আমরা আমাদের এনার্জিকে জাগাতে পারবো এবং বাইরের এনার্জিকে গ্রহণ করতে পারবো। তো সেই কারণে আজকের দিনে অনাহারে থেকে, অর্থাৎ কিছু না খেয়ে, অনাহার মানে কিছু না খেয়ে, যারা একদম কিছু পারবেন না তারা যতটা সম্ভব সহজ পাচ্য খাবার খাবেন, ফলের মধ্যে দিয়ে থাকবেন, যতটা সম্ভব শরীরকে রেস্টের মাধ্যমে রেখে উপবাসে থেকে। উপবাস আর অনাহার কিন্তু এক নয়। উপবাস মানে হলো উচ্চ কিছুর সঙ্গে বাস করা। এই যে আজকের পুজো পাঠ বা ভালো কিছুর সঙ্গে যুক্ত থাকা, এটাকেই বলা হয় উপবাস। উপ মানে হলো উচ্চ কিছুকে উপ বলা হয়, উপহার তেমন উপবাস। উপবাস মানে অনাহার নয়, উপবাস মানে উচ্চ কিছুর সঙ্গে থাকা। তো এই যে অনাহারে থেকে, উপবাসে থেকে রাত্রিবেলায় আমরা মেরুদণ্ডকে সোজা রাখবো যতটা সম্ভব, যতক্ষণ সম্ভব, যদি ভোর পর্যন্ত থাকা যায় খুবই ভালো। আমরা ধ্যানস্থ থাকব। মাঝে মাঝে যদি অসুবিধা হয় আমরা উঠে হাঁটাচলা করে আবার বসে ধ্যানস্থ থাকব। মেরুদণ্ড সোজা থাকবে, ঘাড় সোজা থাকবে। আমরা পদ্মাসন, সিদ্ধাসন বা সুখাসনে বসে চোখ বন্ধ করে মনকে একাগ্র করে রাখবো। তবেই কিন্তু আমরা এই দিনটার সম্পূর্ণভাবে লাভ তুলতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।